আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরেকটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম কারিতাস। কারিতাস মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম ক্রেডিট অফিসার সিএমএফপি। পুরুষ বা মহিলা উভয় আবেদন করতে পারবে। বয়স 22 থেকে 35 বছর। 31/8/2024 অনুযায়ী শিক্ষানবিশকালে বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা। স্থায়ীকরণের পর পে স্কেল অনুযায়ী বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা, পিএফ এবং বাড়ি ভাড়া দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস, তবে স্নাতক পাসদের অগ্রাধিকার দেওয়া হবে। মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি আবেদন করতে চান তাহলে সার্কুলার পরে বিস্তারিত দেখে আবেদন করে নিন। আবেদনের শেষ তারিখ 29/8/2024। আবেদন করা যাবে ডাক এবং কুরিয়ারের মাধ্যমে। ধন্যবাদ। বিস্তারিত সার্কুলার লেখা আছে, দেখে নিন।